একবার বিপদে পড়ে আমার আর শরম হয়নি, কি আর করবো, লোভ বলে কথা, লোভ তো আর সামলাইতে পারি না, দেখলেই শুধু খেতে ইচ্ছা করে। বাট এই খাবার জন্য যে আমাকে কতবার বিপদে পড়লে হলো বা কী কী সমস্যায় পড়তে হলো সেটা তোমরা পুরো ভিডিও না দেখলে কেমনে বুঝবো বলো তো। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটুকু নাস্তা বানাইতে ইচ্ছা করতেছিল না, মাঝে মাঝে একটু মন চায় বাহির থেকে নাস্তা কিনে এনে খাই, তবে চা আর কিনে আনতে পারলাম না। চায়ের দোকানে একটু ভিড় ছিল, যার জন্য আনা হয়নি। তো বাসায় আমি চাটা প্রথমে বানিয়ে নিছি, আর বানানোর পরে ভাবলাম নাস্তা খেতে খেতে এইদিকে আমি ভাত বসাই দিই। আর গতকাল রাতের ডাল ছিল সেটাকে একটু শুকাই নিব, আর ডাল শুকিয়ে খেতে না বেশি ভালো লাগে। এই তো নাস্তা খাওয়া শেষ করে এখন আসলাম রান্নাবান্নার কাজে। আর এই যে জিনিসটা, এই জিনিসটা আমার দেখলে এত খেতে ইচ্ছা করে কি আর বলবো। তবে এই জিনিসটা না ভালো করে দেখে শুনে আনতে হয়। এটাকে আমি পরশুদিন রাতে আনছিলাম, ভাবছিলাম যে একদিন রাতে রেখে দিই, যেহেতু এটা একটু রসটা টানুক, আর রস টানলে নাকি একটু মানে যদিও বা গলা চুলকায় তাহলে নাকি গলা ধরবে না বা চুলকাবে না, যাই হোক। তবে আমি সুন্দর মতো কাজ করতেছিলাম, এদিকে আফিস এত জ্বালাতন করতেছিল ওর কোকোকে নিয়ে, আর কোকো তো বারবার ওর কাছ থেকে আমার কাছে চলে আসতেছিল আদর খাওয়ার জন্য। পাখিগুলো কত কিউট না মাশাআল্লাহ। তবে ওরা না হাঁটতে গেলে একটু পড়ে যায় আর কি, টাইলসের রুম তো মানে যেহেতু পিছলা পিছলা ওরা হাঁটতে পারে না ভালো মতো, তবে অনেক হাঁটার চেষ্টা করে। তবে ওদেরকে মাঝে মাঝে নিচে নামিয়ে রাখি, নামিয়ে আফি ওদের সাথে খেলা করে, বাট আফির কাছে না একটুকু থাকতে চায় না, ওরা শুধু আমার কাছে চলে আসে আর আফি শুধু ওদেরকে টেনে টেনে নিয়ে চলে যায়। আমি তো পাখিগুলোর সাথে দুষ্টুমি করতেছিলাম আর সাথে সাথে কচুগুলোকে কেটে রাখতেছিলাম। বেশিরভাগ আমি রাত্রেই কেটে রাখি, তবে আজ কালকে রাত্রে আর কাটা হয়নি, এই জন্য সকাল দিকে না দুপুরের দিকে কাটতেছিলাম। আর এদিকে ডিমটাও সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডিমটা হয়ে গেছে। আমি যখন আরেকবার এই যে কচুগুলো এনে যে বিপদে পড়ছিলাম, মানে হাত দিয়ে চুলকাইতেছিল, তখন তোমরা বলতেছিলে যে হাতে নাকি পলিথিন প্যাচে ধুলে নাকি এই সমস্যাটা হয় না। কি আর বলবো, আজকে না আমার একটুকু মানে মনে ছিল না যে আমি যদি হাতে এগুলো প্যাঁচাইনি যদি এগুলো বা চুলকাই, তো আমি ভাবছিলাম যে হয়তো বা আজকে কচুটাতে মানে হাত চুলকাবে না। তবে দেখো আমার হাতের অবস্থা, আজকেরটা তো আরো বেশি চুলকাইতেছিল, মানে চুলকাইতে চুলকাইতে আমার অবস্থা পুরো খারাপ হয়ে যেতেছিল। তো আমি হাতে লবণ দিয়ে দেন চুলাটা জ্বালিয়ে রেখে তারপর এগুলো করতেছিলাম, মানে হাতটাকে বারবার ডলে নিতেছিলাম যাতে একটু হলেও আমার চুলকানিটা কমে। পরে আবার মনে পড়লো তোমরা তো বলছিলা যে সরিষার তেল মাখলে নাকি কমে। তারপর আর কি সাথে সাথে হাতটা ধুয়ে ফেললাম, যেহেতু হাতে আমি লবণ দিয়েছিলাম তো ধুয়ে দেন সরিষার তেল মাখার পর না মানে কয়েক সেকেন্ডের ভিতরে আমার এটা হাতটা চুলকানি একেবারে কমে গেছে। তবে জানি না এই নিয়ে আমার সাথে দুই দুইবার এমন হয়েছে। একবার তো আফির বাবা আনছে, উনিও দেখে আনতে পারেনি, তবে আমি না ভালো করে জিজ্ঞাসা করছি যে এটা কি গলা ধরবে নাকি, তবে ওনারা বলছে না ধরবে না, জানি না এবারও কেমন হলো। তবে এই নিয়ে দুই দুইবার এরকম বিপদে পড়লাম। এখন তো আর ভাবছি যে আর ঘরে আনবই না আর খাবোই না। তবে এটা আমার না এত পছন্দ কি আর বলবো, আমার কাছে খুব ভালো লাগে ইলিশ মাছের মাথা দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে। তবে কি আর কপাল একটা দেখো, একে তো কাটতে গেলাম ওই অবস্থা, তারপর হাত চুলকালো, দ্বিতীয়ত রান্নাটাই আর করতে পারলাম না, এটা পুরো একেবারেই নষ্ট হয়ে গেছে। আর এমনভাবে পড়ছে যে পুরো গন্ধটা পুরো পাতিলে ছড়াই গেছে। আমি যদি উপর থেকে নিয়েও যদি রান্না করতাম তবে এটা হইতো না, মানে পুরো ঘ্রাণটা বলতো, যার জন্য আজকে জিদ করে যা ফালাই দিলাম যে আজকে অনেক কিছু রান্নাই করবো না, একে তো অনেকটা দেরি হয়ে গেছে।
তার উপর আবার একটা খাবার নষ্ট হয়ে গেল, মনটাই পুরো খারাপ হয়ে গেছে যে কচুগুলোকে এত শখ করে আনলাম, কষ্ট করে ধুইলাম, তারপর রান্না করতে পারলাম না।
আর এই ডিমগুলো তো আমার সাথে কাহিনী লাগাই দিয়েছে, বুঝলাম না আজকে কি একটা দিন গেল আমার, মানে যেটাই করতেছি সেটাতেই সমস্যা হয়ে যায়। দিনটা তো একটুকু ভালো গেল না, আমি যা হাত দিয়ে ধরতেছি হয়তো বা পড়ে গেতেছে, নয়তো ভেঙে গেতেছে, আবার রান্না বসালে সেটা পুড়ে যেতেছে, কি হইতেছে। আর এই ডিমটাই দেখো না, ডিমটা এত উল্টাতে চাইতেছি, মানে আমি এখানে উল্টাতে পারতেছিলাম না, মানে ঠিকঠাক মতো ভাজতে পারতেছিলাম না। আবার অন্য সময় ডিমগুলো ভাজলে কি সুন্দর কুসুমগুলো একসাথে থাকে, আজকে তো কুসুমগুলো ভেঙে যাইতেছে। তো যাই হোক, কত কষ্ট মষ্ট করে দেন রান্নাটা বসাইতেছে। আর পাতিলে যে কি হাল হইছে, এই পাতিলাটা যে আমি কিভাবে পরিষ্কার করবো আমি নিজেও জানি না, তবে এটাকে পানি দিয়ে ভিজে রেখেছি, পরে ধুয়ে ফেলবো। আর এদিকে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতেছিলাম। আজকে কি দিয়ে যে কি রান্না করলাম আমি নিজেই জানি না, মানে কোনো রকম খাওয়ার জন্য আর কি, পেট বাঁচানোর জন্য। আলুগুলোকে প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি, তারপর কষিয়ে নিলাম। আর আজকে তরকারিটা একটুকু ভালো হয়নি, মানে মন মেজাজটাই গরম হয়ে গেছে। দেখি লবণ হয় না, এটা হয় না, সেটা হয় না। যাই হোক, লবণ একটু দিয়েছি, তারপরও নাকি কম হয়েছে। এই তো আলুগুলোকে কষিয়ে তারপর ডিমের যে কুসুমটা আলাদা হয়ে যেতেছিল, আবার আমি ধরে ধরে ঠিক করে দেন একটা একটা করে সবগুলো ডিম দিয়ে নিতেছিলাম। এই ছিল আমার আজকের বোরিং একটা দিন। তবে আজকের দিনটা তোমরা কিভাবে কাটাইলে অবশ্যই আমাকে জানাও, আর কেমন কাটছে। তো আজকের মতো আল্লাহ হাফিজ, আজকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থেকো তোমরা।